হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো মুগ ডালের ভাজা পিঠে। তো তার জন্য মুগ ডালটা লাল করে ভেজে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম ডালের মধ্যে একটা আলু, চার টুকরো রাঙা আলু, আদা বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ। এটাকে সেদ্ধ হয়ে গেলে দিলাম এক চামচ আখের গুড় আর দিলাম চালের গুঁড়ো। ওটাকে মেখে নিলাম। তারপর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, নই কেটে নিলাম। তারপরে দেখো আমি নারকোলের পুরটা বানিয়েছি, ওর মধ্যে আখের গুড় দিয়ে বানিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু বাদাম আর একটু মোয়া। তো আমি দেখো পিঠেগুলো বানিয়ে নিলাম। এই শীতে এরকম মুগ ডালের ভাজা পিঠে যদি বানিয়ে গরম গরম খাও, মুচমুচে খাস্তা হবে খেতে। তো দেখো কথা বলতে বলতে আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পিঠেটা ছেড়ে দিলাম। পিঠেটা আমার লাল করে ভেজে তুলে নিলাম। তো এইভাবে তোমরা খাবে, তো অপূর্ব লাগবে খেতে। আর ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিলাম।